হ্যালো বন্ধুরা, চলে এলাম তোমাদের মাঝে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আরও একটি আপডেট ভিডিও নিয়ে। প্রতিদিন আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন আজকে ভিডিওটি শুরু করি। আজকে শুরুতেই দেখানো হবে মিশকা সবাইকে গোলকধাঁধায় ঘোরাচ্ছে। মিশকাকে হসপিটালে ভর্তি করানো হয় আর মিশকার কেবিন থেকে মিশকার মতনই একজন বের হয়ে আসে। সেটা সাক্ষ্য, সূর্য, সোনারূপা সবাই দেখে। দেখে সবাই এটাই ভাবে এটা কি করে সম্ভব, কে মিশকা আর কে তিস্কা, এটা ভেবে তারা হতভম্ব হয়ে যায়। হঠাৎ করে দীপা সাড়া দিয়ে ওঠে, ডাক্তারবাবু ডাক্তারবাবু বলে। সূর্য বলে, দীপা ঘরে একা না? তারপর সবাই দীপার কাছে যায়। দীপা অক্সিজেন পড়া অবস্থায় অস্থির হয়ে পড়ে আর কিছু বলতে চাচ্ছিল। সূর্য আর রূপা দীপার মাথার কাছে গিয়ে বসে আর রূপা বলে, মা তোমার সুস্থ হওয়া অনেক জরুরি। এদিকে সোনা আরিয়ানকে বলে, তোমাকে আমাদের এত কিছু কেন দেখতে হবে? তোমার এত নাটক দেখা শেষ তো, তুমি এখন বাড়ি চলে যাও। আরিয়ান কিছু না বুঝে বলে, আমি তো আন্টিকে দেখতে এসেছিলাম। সোনা বলে, তুমি যদি এটার জন্যই আসতে তাহলে ফোন করেও জানতে পারতে, প্লিজ তুমি এখন যাও। আরিয়ান বলে, সরি রে অলি, আমি আসলে জয়ীকেও দেখতে এসেছিলাম। অলি রেগে গিয়ে বলে, কি বাড়ির কিনা এ অবস্থা, আর তুমি জয়ীকে নিয়ে। ঠিক তখনই জয়ী সেখানে চলে আসে আর বলে, অলি, আরিয়ান আমাদের অনেক হেল্প করেছে। সোনা বলে, আমি আরিয়ানের সঙ্গে যখনই কথা বলি তখনই কি তোমাকে আর চলে আসতে হবে? অলি বলে, আমার মা আমার বাবা, তোমার কেন এত কথা? এভাবে অলি আর জয়ী দুজনে রাগারাগি করে। তখন সূর্য এসে বলে, অলি কি করছো তুমি এসব? আরিয়ান বলে, তাহলে আমি আসি। জয়ী বলে, দাঁড়া তোর সাথে আমার কথা আছে বলে আরিয়ান আর জয়ী বাইরে চলে যায়। অলি সেটা দেখে অবাক হয়ে যায় আর মনে মনে কষ্ট পায়। সেখানে জয়ী সই এসে বলে, অলি তুমি তোমার মায়ের কাছে থাকো, তোমার মায়ের কাছে থাকাটা তোমার জরুরি। সাক্ষ্য সেখানে এসে কেবিনের সিসিটিভি ফুটেজ দেখায় যে তিস্কা হসপিটালে কেবিনেই শুয়ে আছে। কিন্তু সূর্য এখনো অনেক কিছু বিশ্বাস করে না, কারণ সূর্য জানে মিশকা কতটা ভয়ঙ্কর আর নোংরা খেলা খেলতে পারে। সূর্য হসপিটালে ফোন করে আর ডক্টর নার্সদের খোঁজ নেয় যে টিস্কাকে কোন ডক্টর দেখছে। এইদিকে রূপা আর আরিয়ান বাইরে এসে কথা বলছে। রূপা আরিয়ানকে বলে, আমাকে অনেক কিছু করতে হবে, আমি এখানে একা, আমার কোনো ফ্রেন্ড নেই, তুই প্লিজ আমাকে হেল্প করবি? আরিয়ান বলে, আমি তোর জন্য সব করব, বল তুই। রূপা বলে, আমার একটা গাড়ি লাগবে, যেখানে সেখানে যেতে পারবো, কাউকে কিছু বলা যাবে না। আরিয়ান বলে, আবার মিস্ত্রি, ঠিক আছে পেয়ে যাবি বলে আরিয়ান সেখান থেকে চলে যায়। রূপা ভাবে মাকে সুস্থ হতেই হবে, আর আমি জানি মাকে কিভাবে সুস্থ করতে হবে। তারপর রূপাও বাড়ি চলে আসে। সোনা সেখানে এখনো দাঁড়িয়েছিল। আর রূপা যে মাথার মধ্যে আবারও কি প্ল্যান করছে, সে এখন যাচ্ছে সূর্য আর সোনা তাদের বাড়ি থেকে চলে যাক।
তাই সেখানে রূপা অনেক সিন ক্রিয়েট করে, সূর্য আর সোনার সঙ্গে অনেক খারাপ ব্যবহার করে উত্তেজিত হয়ে। সূর্য আর সোনাকে দেখিয়ে বলে, ওনাদের জন্য মায়ের এই অবস্থা, আমরা একাই মাকে সুস্থ করতে পারবো, ওনাদেরকে এখান থেকে চলে যেতে বলো। এটা দেখে সূর্য অনেক অবাক হয়ে যায় যে জয়ী এরকম ব্যবহার কেন করছে। রূপার সাথে তাল মিলিয়ে সাক্ষ্য আর সইও বলে ওদের চলে যেতে। এরপরে দেখানো হয় চারু সূর্য সোনা ছবি নিয়ে বসে থাকে, কাঁদছে, বলছে আমার জন্য সবকিছু আমি হারিয়ে ফেললাম। হুট করে সেখানে সূর্য আর সোনা চলে আসে আর সোনা বলে, ওই মেয়েটার এত বড় সাহস যে ওই ওরকম করলো। চারু বলে, এস এস অলি তোমরা এখানে, সবকিছু ঠিক আছে তো? এসজি কিছু হয়নি তো? সোনা বলে, কিচ্ছু ঠিক নেই, ওই মেয়েটা আমাদের বাড়ি থেকে তাড়িয়ে দিল। সূর্য বলে, আমি আবার একবার যেতে হবে ওই বাড়িতে। সোনা বলে, তুমি আবার যেতে এত কিছুর পরেও? সূর্য সোনাকে বুঝিয়ে বলে, মিশকা কিছু একটা করার আগে আমাদের সবাইকে বাঁচাতে হবে। সূর্য ভাবে, জয়ী এতটা ম্যাচিওর তবুও এমন আচরণ করলো কেন? এটা তো আমি ভাবতে পারছি না, কিছু তো একটা ব্যাপার আছেই, নয়তো এমন করার মেয়ে না। আমাকে সত্যিটা খুঁজে বের করতেই হবে। এদিকে সই রূপাকে জিজ্ঞেস করে, কি ব্যাপার বলতো, তুই এমনটা কেন করলি? রূপা বলে, আমার মা আমার বাবা, আমি যা ইচ্ছে তাই করব। সাক্ষ্য বলে, থামো, তুমি কিন্তু সবার সাথে মিসবিহেভ করছো, কি হয়েছে তোমার? আমি তোমার জন্য ওদেরকে চলে যেতে বললাম, এখন পুরো ব্যাপারটা খুলে বলো কি হয়েছে। রূপা বলতে চায় না সবকিছু, কিন্তু সইও ছাড়ে না যে কেন জানার দরকার নেই তাদের। রূপা বলে, আচ্ছা তোমাদের আমি সবকিছুই বলছি, তোমরা ওই ঘরে চলো, আমি বসে সবকিছু বলছি। তারা ঘরে যেতেই রূপা দরজা বাইরে থেকে লক করে দেয় আর তারপর দীপাকে নিয়ে হুইল চেয়ারে বসিয়ে বাইরে বের হয়ে নিয়ে যায়। সাক্ষ্য আর তার মা দরজায় অনেক ধাক্কাধাক্কি করে যে ও এমন কেন করছে। জানালা দিয়ে দেখে যে রূপা দীপাকে নিয়ে বাইরে যাচ্ছে। সাক্ষ্য কিছু ভেবে না পেয়ে দরজা ভাঙতে গেলে সই বারণ করে। তারপর সাক্ষ্য সূর্যকে ফোন করে। আর এইদিকে রূপা তার মাকে নিয়ে আরিয়ানের কাছে আসে। আরিয়ান জিজ্ঞেস করে, তুই কোথায় যাবি আন্টিকে নিয়ে একা একা? রূপা বলে, বলার হলে তোকে আমি আগেই বলতাম। আরিয়ান যেতে চায় কিন্তু রূপা একাই যাবে। এই বলে রূপা দীপাকে নিয়ে গাড়িতে ওঠে আর বলে, তোমাকে কথা বলতেই হবে মা। এদিকে সাক্ষ্য যখন সূর্যকে ফোন করে, সূর্য বলে, সবকিছু ঠিক আছে তো? সাক্ষ্য বলে, না কিচ্ছু ঠিক নেই, জয়ী মিসেস সেনগুপ্তকে নিয়ে বেরিয়ে গেছে আমাদেরকে লক করে, ওই আরিয়ানও ছিল। তারপর সূর্য আরিয়ানকে ফোন করতে বলে। সোনা আরিয়ানকে ফোন করে আর বলে, তুমি এমনটা কেন করলে? সূর্য খুব রেগে যায় আরিয়ানের উপর, বলে, তুমি ছোট না তো? জয়ী বলল, আর তুমি গাড়ি বুক করে দিলে আর ওদেরকে একা ছেড়ে দিলে? আরিয়ানকে গাড়ির লোকেশন পাঠাতে বলে। তারপর দেখানো হয় রূপা দীপাকে নিয়ে সাগরের ধারে গেছে, আবারও সে ওই পরীক্ষাটা করবে যেটা তাদের সাথে ছোটবেলায় হয়েছিল।
রূপা সোনা সূর্য দীপা যখন পানিতে ভেসে যাচ্ছিল, রূপা এ ভয়ঙ্কর পরীক্ষাটা করবে মাকে বাঁচানোর জন্য। মা যাতে উঠে কথা বলে, মা যাতে রূপাকে বাঁচায়, তাই রূপা নিজেকে উৎসর্গ করতে যাচ্ছে। আপনার কি মনে হয়, দীপা উঠে কি রূপাকে বাঁচাতে পারবে, নাকি রূপা সবার মাঝে থেকে হারিয়ে যাবে আবারও? পরের আপডেট ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।